অনুযায়ী যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, তার ফলে ডানা নামক এক ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে। তাই উপকূলবর্তী জনসাধারণকে জানানো যায় যে আপনারা কোনো মাটির বাড়ি বা কোনো ভাঙা বাড়িতে থাকবেন না। আপনারা কাছাকাছি কোনো পাকা বাড়ি বা ফ্লাড সেন্টারে আশ্রয় গ্রহণ করুন।
উত্তাল সমুদ্র, মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা শুরু হতেই মৎস্যজীবীরা উপকূলে ফিরে আসতে শুরু করেছে।
সাইক্লোন দানার জন্য আমাদের সমস্ত রকম প্রিপারেশনসগুলো ব্লক স্তরে আমরা করে রাখছি। যদিও এটা কখন আসবে অথবা কোথায় হিট করবে, তার কত ইম্প্যাক্ট পড়বে আমাদের এখন পর্যন্ত ক্লিয়ার নয়। তবুও অ্যাজ এ প্রিকশনারি মেজার আমরা যারা লো লাইন যে এরিয়াগুলো আছে, কোস্টাল এরিয়া আমাদের যারা আছে, সেখানে মানুষকে অলরেডি মাইকিং করে অ্যাওয়্যার করা হচ্ছে, যাতে কি যখনই মানে সাইক্লোন আসবে বা তার আগেই ওনারা সেফ প্লেসেস ওনারা শিফট হয়ে যাবেন। গতকালকেই আমরা গ্রাম পঞ্চায়েতের সাথে মিটিং করে সমস্ত গ্রাম পঞ্চায়েতকে অ্যালার্ট করা হয়েছে। ব্লক স্তরে আমরা কন্ট্রোল রুম অ্যাক্টিভ করেছি। রিলিফ মেটেরিয়ালগুলো আমাদের স্টকে আছে, যাতে কি আমরা ইমিডিয়েটলি মানুষকে রিলিফ দিতে পারবো।
বঙ্গোপসাগরে নিম্নচাপের উত্তাল থাকবে সমুদ্রে আগামী 22-24 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর সতর্ক করল আবহাওয়া দপ্তর ও মৎস্য দপ্তরের তরফে। আবহাওয়া অফিসের তরফে আর বলা হয়েছে, নিম্নচাপটি অবশেষে গভীর নিম্নচাপে পরিণত হবে। এই পরিস্থিতিতে এই 3 দিন সমুদ্র উত্তাল থাকবে। আজকের সন্ধ্যার মধ্যে সমস্ত মৎস্যজীবী ট্রলারকে উপকূলে চলে আসার পরামর্শ দেওয়া হয়েছে। মৎস্য দপ্তরের পাশাপাশি সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে উপকূল থানার তরফে অনবরত মাইকিং শুরু করেছে। পাশাপাশি উপকূলবর্তী অর্থাৎ নদীর ধার এলাকায় যে সমস্ত কাঁচাবাড়ি ঘরের চাল, এই সমস্ত বাড়ির বাসিন্দাদের জানিয়ে দেয়া হচ্ছে বিপর্যয় মোকাবিলা বাহিনীর তরফ থেকে অবিলম্বে আজকের মধ্যে সাইক্লোন সেন্টার বা স্কুল বাড়িতে চলে যেতে, সেখানে শুকনো খাবার দাবারের প্রস্তুত রাখা হয়েছে। বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের বিভাগের কর্মীদের সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এই 5 দিন। বিশেষ করে সেচ দপ্তর ও বিদ্যুৎ দপ্তর এই সমস্ত বাহিনীকে 24 ঘন্টা মনিটরিং করতে বলা হয়েছে।
তাছাড়া আমাদের রিলিফ শেল্টারগুলো আছে, ফ্লাড শেল্টার, সেগুলোকেও আমরা রেডি রাখছি, যাতে কি মানুষগুলোকে সেফলি সেখানে রাখা যায়।
বাইট। আজ থেকে উপকূলবর্তী এলাকার মহকুমা শাসকের অফিস ও ব্লক প্রশাসনের অফিসে সারাক্ষণের জন্য ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে কন্ট্রোল রুম খোলা থাকবে। সেখান থেকে বিভিন্ন কর্মীদের বিপর্যয় মোকাবেলা বাইরে থেকে শুরু করে সেচ দপ্তর থেকে শুরু করে বিদ্যুৎ দপ্তর থেকে শুরু করে আরও সমস্ত বিভাগের কর্মীদের নির্দেশ দেয়া হবে। অলরেডি সাগরের ভিডিও কানাইয়া কুমারের নেতৃত্বে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে কচুবেড়িয়া থেকে গঙ্গাসাগর বিভিন্ন এলাকার নদী বাঁধগুলির তারা অলরেডি প্রস্তুত রেখেছেন। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।